আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও আপনাদের মাঝে আমি একটা ডিম মশলা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন আমার ডিম মশলার রেসিপিটা কত সুন্দর করে আমি তৈরি করি। এখানে আমি শসা, টমেটো এবং শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা সব কিছু নিয়ে এটাতে আমি এখন সস দিব এবং কাসুন্দি, হালকা করে চিনি, বিট লবণ, লবণ, আচার সব কিছু মিলিয়ে না এটাকে আমি তৈরি করব। কিন্তু আমরা যখন সবাই একসাথে হই তখন আমাদের কিছু না কিছু খেতে হবে। আর আমার কাছে মনে হয় খুব অল্প সময়তে ডিম মশলাটা তৈরি করা যায়, যে কারণে আমরা এটাই বেশিরভাগ সময় করে থাকি। আসলে বন্ধুবান্ধব ছাড়া লাইফ ইম্পসিবল, কারণ বন্ধুবান্ধব ছাড়া কখনো নিজেকে ভালো রাখা যায় না। কারণ আপনার মনে অনেক কথা জমানো থাকে, অনেক কথা আপনার ভিতর থাকে, যেটা আপনি এমন কাউকে দরকার আপনার পাশে, যেটা আপনি শেয়ার করলে কারোর কাছে আপনার কাছে ভালো লাগবে। আর সেটাই শুধু একমাত্র বন্ধুবান্ধব দ্বারাই সম্ভব। কিন্তু হ্যাঁ, আমরা সব সময় চেষ্টা করি পরিবারের প্রত্যেকটা সদস্যকে ভালো রাখার জন্য, কারণ আমরা যদি পরিবারের প্রত্যেকটি সদস্যকে ভালো রাখতে পারি তাহলে আমরা নিজেরা ভালো থাকতে পারবো, আলহামদুলিল্লাহ। কারণ আমরা মেয়েরা কখনো নিজেদেরকে নিয়ে এতটা ভাবি না। একটা জিনিস হচ্ছে বন্ধুবান্ধব আমাদের জীবনে সেই অধ্যায়, যে অধ্যায় আমরা একটি কথা কারো কাছে শেয়ার না করতে পারলেও নির্দ্বিধায় এমন একজন আপনজনের সাথে শেয়ার করতে পারবো যে আমার ঘনিষ্ঠ বন্ধু, যাকে আমি বিশ্বাস করি যে আমার এই কথাটাকে সে কখনো তিন কাট করে কারো কাছে বলবে না। আমি এমন একজনকে বিশ্বাস করতে পারি যে আমার ভালো চায়, যে আমাকে ভালোবাসে। আর এই সমস্ত মানুষদের কাছেই আমরা আমাদের নিজেদের মনের কথাগুলো শেয়ার করে থাকি। সেই শেয়ার করার সময়টা আমাদের নিজেদেরকে বের করতে হবে, কিন্তু সেটা পরিবারের সকলকে সময় দেওয়ার পর নিজের জন্য সময় বের করতে হবে। একটা জিনিস, আমরা যারা গৃহিণী আছি, ঘরের কাজকর্ম করছি, তারা কিন্তু সবসময় চেষ্টা করি পরিবারের প্রত্যেকটা সদস্যকে ভালো রাখতে, প্রত্যেকটা সদস্যের ইচ্ছাগুলো পূরণ করতে। কিন্তু তাদের ইচ্ছাগুলো পূরণ করতে করতে না নিজেদের ইচ্ছের কথাই অনেক সময় ভুলে যাই। কিন্তু হ্যাঁ, নিজেদের জন্য টাইম বের করব, সেটার জন্য নিজেদের একটু মানসিক শান্তির দরকার। কারণ একটা দেখা যাচ্ছে যে আমার পরিবারের সবাই অনেক ঝামেলা আছে, সেই মধ্যে যদি আমি কোনো বান্ধবীর সাথে কোনো কিছু শেয়ার করার জন্য টাইম পাস করতে যেতে চাই, সেখানে আমার কিন্তু বিরক্তি ফিল হবে, কোনো ভালোবাসা ফিল হবে না। তো সেই জায়গা থেকে আমরা সব কম বেশি সবাই চেষ্টা করব নিজেদের জন্য এক্সট্রা কিছু সময় ক্ষণিকের জন্য হলেও বের করার জন্য, কারণ আমরা আসলে চিরস্থায়ীর জন্য কোনো সময় বের করতে এখন পারবো না। চিরস্থায়ী বিয়ের পর মেয়েদের যেটা হয় সেটা হচ্ছে ঘর সামলানো, রান্না বান্না করা, পরিবারের প্রত্যেকটা মানুষকে ভালো রাখা ইত্যাদি ইত্যাদি, আর কিছুই না। তো সেই জায়গা থেকে সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যারা দেখছেন।